হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে একদম সহজ উপকরণ দিয়ে দারুণ মজার একটা স্ন্যাক্স রেসিপি তৈরি করব। রেসিপিটি তৈরি করতে শুধুমাত্র আলু আর ডিম লাগবে। আপনারা চাইলে এখানে একটি ডিম ব্যবহার করতে পারেন এবং যতগুলো স্ন্যাক্স আপনি তৈরি করতে চান সেই অনুপাতে আপনারা এখানে আলুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমি যতটা নিয়েছি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি। আপনারাও যদি রেসিপিটা বাসায় তৈরি করেন নিশ্চয়ই আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। তো প্রথমে আমি আলুটাকে ছিলে নিয়েছি, এটা নতুন আলু ছিলে এখানে নিয়ে নিয়েছি আর ডিম নিয়ে নিয়েছি। তো ডিমটাকে আমি এখন প্রথমেই সিদ্ধ করে নেব আর আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব বন্ধুরা। তো গ্রেটার দিয়ে যখন গ্রেট করে নেব তখন একদম গ্রেটারের ছোট যে পাশটা রয়েছে সেটা দিয়ে আমি গ্রেট করে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি ডিমটা সিদ্ধ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি একটা হাঁড়িতে একটু পানি দিয়ে নিয়েছি। প্রথমে আমি ডিমটাকে সিদ্ধ করে নেব। তো দেখুন, আমি এখানে গ্রেট করে খুব ভালোভাবে ধুয়ে কিন্তু পানিটা ঝরিয়ে নিয়েছি। দেখুন, তো এখন এর ভেতরে আমি যা যা মশলা অ্যাড করার সেগুলো অ্যাড করে নেব। তো প্রথমে আমি এর ভেতরে পেঁয়াজ দিয়ে নেব। আপনাদের প্রয়োজন অনুযায়ী পেঁয়াজ এখানে দিয়ে নেবেন বন্ধুরা। তারপরে আমি এখানে দিয়ে নেব চিলি ফ্লেক্স। দেখুন, চিলি ফ্লেক্স করে নেওয়া দিয়ে দিচ্ছি। এবং এখানে আমি দিয়ে নেব আদা কুচি করে নেওয়া। আপনারা চাইলে আদা পেস্ট, তো আমি এখানে আদাটা কুচি করে দিলাম। তারপরে এখানে দিয়ে নেব বেশ কিছু মশলা। দেখুন, এখানে রয়েছে গোলমরিচের গুঁড়া, রয়েছে চাট মশলা, লবণ, হলুদ এবং গোটা জিরা হাফ চা চামচ পরিমাণ। বন্ধুরা, লবণটা স্বাদ অনুযায়ী দিবেন, প্রথমে কম করে দিবেন, মাখিয়ে নেওয়ার পরে একটুখানি চেখে নেবেন, কারণ লবণ কম বেশি হলে কিন্তু স্ন্যাক্সটি একদমই ভালো লাগবে না। আর হলুদটা অপশনাল বন্ধুরা, চাইলে আপনারা দিবেন, না চাইলে না দিবেন। তো তারপরে আমি এখানে নিয়ে নেব চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে স্ন্যাক্সটি অনেক ক্রিস্পি হবে। তারপরে আমি এখানে দিয়ে নেব ফ্লাওয়ার। এখানে আমি প্রয়োজন অনুযায়ী ময়দা দিয়ে নিয়েছি। আর সবগুলো উপকরণ এখন একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব বন্ধুরা। খুব ভালো করে এখানে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি হাত দিয়ে একদম চটকে চটকে মেখে নিয়েছি এভাবে। তো এখন আমি হাতটাকে একটু ক্লিন করে আসব। এটাকে এভাবে রেখে দেবো। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র হাত ধুতে যতটুকু সময় লাগবে তো ততটুকু সময়। দেখুন কিভাবে মাখিয়ে নিয়েছি। এবং এই পর্যায়ে এসে লবণটা একটু চেখে দেখতে হবে।
তো আমার লবণটা একদম পারফেক্ট হয়েছে আমার। তো বন্ধুরা, সিদ্ধ করা ডিমটা ছিলে নিয়ে ঠিক এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, একটা ডিম দিয়ে 4 পিস করতে পারেন অথবা 2 পিস করে করে নিতে পারেন, সম্পূর্ণ আপনাদের নিজস্ব ইচ্ছা। তো এখন আমি এখান থেকে কিছুটা হাতে নিব। তো বন্ধুরা দেখুন, আমি এখন এখান থেকে কিছুটা এভাবে নিব, নিয়ে মাঝখান থেকে একটু ফাঁকা করে নিব, নিয়ে তার ভেতরে এক পিস করে ডিম দিয়ে দেব। এই যে এভাবে বসিয়ে দেব, দিয়ে তারপরে এটাকে রোল শেপ করে ভেজে নেব। তো এটা যেহেতু একদমই সফট, এটা করে নিতে হবে আর চুলাতে দিয়ে দিতে হবে। তো দেখুন এভাবে করে আমি চুলাতে দিয়ে দেব। এটা করে আলাদা করে কোথাও রাখা যাবে না, তেল গরম হবে আর একদিক থেকে এভাবে দিয়ে যেতে হবে বন্ধুরা। তো দেখুন, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। চাইলে যে কোনো শেপ দিয়ে দিতে পারেন, তবে আমি একটু এভাবেই শেপ দিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা ছোট্ট কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হচ্ছে। এখন আমি একে একে এর ভেতরে দিয়ে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, দেখুন বুদবুদ উঠে গেছে। তো বন্ধুরা দেখুন, আমি এভাবে দিয়ে নিয়েছি রোলের মতো করে। এখানে আমি একসঙ্গে দুইটা দিয়ে নিয়েছি এবং চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে আস্তে আস্তে করে, যেহেতু আলুগুলো সম্পূর্ণ কাঁচা, স্ন্যাক্সটা পুরো কাঁচা আলু দিয়ে তৈরি। তো বন্ধুরা দেখুন, একবার উল্টে দিয়ে আমি আরও কিছু দিয়ে নিয়েছি এবং কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত কিন্তু আমি এগুলোকে ভেজে নেব। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম করে রেখে আমি ভেজে নিচ্ছি। তেলটা খুব ভালো গরম হয়েছে সেজন্যে, এবং বারবার একটু উল্টে দিতে হবে, তা নাহলে এক সাইডে কালার এসে যাবে, অন্য সাইডে আসবে না। তো বারবার উল্টে পাল্টে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। তো অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাতে ভুলবেন না দারুণ মজার স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা। তো বন্ধুরা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দারুণ কালার হয়েছে। দু একটাতে আমি তুলে নিচ্ছি, তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। যেহেতু আমি এখানে ডুবো তেলে ফ্রাই করেছি, তাই আমি একটা কিচেন টিস্যু নিয়ে তারপরে যেখানে রেখে দিচ্ছি। দেখুন এভাবে।
একটা একটা করে এভাবে তুলে নিচ্ছি যাতে করে বাড়তি তেলটাকে শুষে নেয়। তো বন্ধুরা দেখুন, আমার এখানে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। তো বাড়তি তেলটা ঝরে গেলে আপনারা মন খুশিভাবে সাজিয়ে নিতে পারবেন। আমি এখানে সিম্পলভাবে সাজিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি সাজিয়ে নিয়েছি। তো খুবই অল্প উপকরণ দিয়ে এবং অল্প সময়ে ঝটপট দারুণ মজার এই স্ন্যাক্স রেসিপিটি কিন্তু আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই স্ন্যাক্স রেসিপিটি। তো দেখুন, খুবই ক্রিস্পি ক্রাঞ্চি একদম টেস্টি, ভেতরে ডিম দেওয়া রয়েছে। আর এখানে আমি টমেটো সস দিয়ে এটা পরিবেশন করছি বন্ধুরা। তো আল্লাহ হাফেজ।